কোন মাসে ছেলেরা কম কথা বলে?
এমন প্রশ্ন জীবনেও নাই।
কোন মাসে ছেলেরা কম কথা বলে?
অক্টোবর।
কোন মাসে?
হ্যাঁ, কোন মাসে ছেলেরা কম কথা বলে?
একদিন
থ্রি টু
চুপ চুপ চুপ, আস্তে।
দেখ কই জানি পড়ছিলাম রে, আমার ঠিক আছে
হুম এক্স টিম তোমরা বলো আগে।
কোন মাসে?
হুম, কোন মাসে?
নো আইডিয়া।
জানুয়ারি, ফেব্রুয়ারি, মার্চ, এপ্রিল, মানে বারো মাসের মধ্যে কোন মাসে ছেলেরা কম কথা বলে?
এটা একটা ইয়ে আছে, লিগেল একটা কারণ আছে, আমি জানি।
থ্রি,
নভেম্বরে।
তারা হচ্ছে এক্স টিম নভেম্বরে, Y team
ছোট মাস নয় দিন।
three two
February.
excellent, February মাস, কারণ ফেব্রুয়ারি মাস হয় আঠাশ দিনে, তাহলে তো কম কথা হবেই অ্যাজ ইউজুয়ালি।
ইয়ে আরে
এটা হচ্ছে সাদা লজিক্যাল,
টাইম শেষ হয়ে
লিগেল একটা মাস ইয়ে কারণ আছে,
স্বাভাবিক। হুম
এ কম কথা বলে
ওই যে দিন ছোট যে ফেব্রুয়ারি মাস ছোট।
হ্যাঁ, সবচেয়ে ছোট মাস ফেব্রুয়ারি আঠাশ দিনে, তাহলে অ্যাজ ইউজুয়ালি স্বাভাবিক কম কথা হইবই, দিনই কম
একবার
তো তো মাইয়া না
লজিক্যালি।
তিনশো ছেষট্টি দিনের কথা তো কইছিল, বাট আইডিয়া বলে এলি।
কোন ফল তার গাছের চেয়েও বেশি বড়? কোন ফল ফল গাছের চেয়েও বেশি বড়?
গাছ এত বেশি বড়।
গাছের চেয়েও বেশি ফল বড়।
কোন ফল
ওরা আগে দিয়ে ফেলেছে এক্স টিম।
এটা আগে দেয় সবসময়।
ফল
হ্যাঁ, কোন ফল তার গাছের চেয়েও বেশি বড়
আছে মাথা আছে?
এবং গাছ কাইটা ওজন দিলেও ফল ওই বেশি হয়, এরকম
তুই কি ব্যাপারে দিছ?
দেখতেও বড়
ওনা ফল কইছে, ফল না
স্যার ফল কইছ না?
ফল। থ্রি,
স্যার, ফল কি? একটু আরেকটু ক্লু দেন স্যার, আমরা দোনোজনেই কইতেছি।
ফল আমরা এরকম এন সবাই খাইছো অনেক, মাটির মধ্যে, মাটির
খাইছি। আমি আমি বলবো আমি বলবো আমি বলবো আমি বলবো আমি বলবো।
আরে হ্যাঁ, আরে হ্যাঁ, আমরা দিছি, আরে কইবো,
I go, আচ্ছা, I go I go
তারা হচ্ছে বাঙ্গি,
আরে কইবো।
time নাই।
ওরা বলবো
এই আমরা বলবো তরমুজ।
হুম, তরমুজ। অনেকটা লজিক্যালি সবই ঠিক আছে, কিন্তু জি না,
দুই লিটার স্যার।
তোর নিচে ইটা ওজনটা বেশি।
একটা ওনার সঠিক উত্তর হচ্ছে আনারস। এইগুলাও লজিক্যাল কিছুটা আছে, কিন্তু আনারস হচ্ছে সবচেয়ে উৎকৃষ্ট, ঠিক আছে?
আয় গাছ।
আনারস গাছে এত দেখবে ডালিয়ার পুরো উপর বিশাল বড় আনারস থাকে। চলে যাচ্ছি নেক্সট কোশ্চেনে।
গেছি তো
আরে সময় দাও, একটা বিচারে
ওরা অনেক
পৃথিবীর গভীরতম মহাসাগরের নাম কি? পৃথিবীর গভীরতম মহাসাগরের নাম কি?
আরে
টাইটানিক কোনটার মধ্যে ডুবছে রে?
থ্রি,
আটলান্টিক মহাসাগর।
আটলান্টিক মহাসাগর।
আটলান্টিক মহাসাগর।
আটলান্টিক মহাসাগর।
সরি, রং অ্যান্সার। সঠিক উত্তর হচ্ছে প্রশান্ত মহাসাগর, সবচেয়ে বড়
আট লাগে হলো দীর্ঘ,
এ অনেক একবার একবার জিজ্ঞেস আমি আটলান্টিক আমিও বুঝলে
গভীরতম মহাসাগর, স্বাভাবিক, একেবারে
আট লাগে
মাথা
ইজি কোশ্চেন।
রান্তা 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 বাইরে হচ্ছে তাহলে এই অভ্যাস ঠিক করে
হুম,
আবার অ্যান্সার তো কইছি
দড়ি নড়াইল।
এটা তো অর্থ
নেক্সট কোশ্চেন। হুম, জীববিজ্ঞানের জনক কে, কাকে বলা হয় জীববিজ্ঞানের জনক?
ক ক
ঘরটা দিয়ে লাইতেছে।
থ্রি টু
ক
তাহলে আমার
হুম,
Carolus Linnaeus.
Carolus Linnaeus, Aristotle.
Aristotle.
সঠিক উত্তর হচ্ছে এরিস্টটল। ক্যারোলাস লিনিয়াস হচ্ছে শ্রেণীবিন্যাসের জনক।
বিশ আগে
আর আছে শরীর বাড়ানো দেন পানি
শ্রেণীবিন্যাসের জনক হচ্ছে ক্যারোলাস লিনিয়াস।
তো মানসিক ভাবে
হুম,
মাছ জিগাই স্যার।
নকশিকাঁথার মাঠ, সুজন বাদিয়ার ঘাট, হাসু, এক পয়সার বাঁশি, ডালিম কুমার, এই কাব্যগ্রন্থগুলির লেখক কোন কবি?
হাসু বালুচর।
হুম, তোমার দিকে কও।
জসিমউদ্দিন।
তারা হচ্ছে জসিমউদ্দিন।
জসীমউদ্দিন।
এক্সেলেন্ট, জসিমউদ্দিন।
হাসু এক পয়সার বাঁশি, বালুচর, সুজন বাদিয়ার কাছে।
হুম Next question,
ও বিশ পাগল।
S M S আমরা জানি শর্ট মেসেজ সার্ভিস, যদি বলা হয় M M S, S M S এর মতোই অনেকটা, কিন্তু
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, M M S.
এম এম এস
যেটা তখন এমএমএস এর পূর্ণরূপ কি?
উনারে দিতে পারি একটা।
দিয়ে বালা দিয়ে তুই আমরা দিছি, আমরা
এটা ওই আর দিয়ে দিছি।
আচ্ছা ভালো।
এটা এটা এরকম এরকম ওইরকম না এটা media message service,
M M S three media message service,
mini message service.
sorry multimedia message service.
Multimedia.
ওরা কাছাকাছি গেছিল যেটা, হ্যাঁ মাল্টিমিডিয়া
আমরা কাছাকাছি গেছি।
লাস্ট
I গেলাই
message service. আর দুইটা কোশ্চেন করা হবে।
মার কি
হুম
তোমরা দুইটা পারলে ড্র, না পারলে জিতে যাও।
হুম নেক্সট কোশ্চেন, হুম মানুষের গায়ের রং কোন হরমোন বা কিসের উপর নির্ভর করে?
আরে আর দিতে না আজকে শরীর ভালো তো। মেলানিন মেলানিন এটা আগে ঠিক আছে
তারা হচ্ছে মেলানিন। এক্সিলেন্ট, মেলানিনের উপর ডিপেন্ড করে মানুষের গায়ের রং।
আলা আমরা জিতে গেছি।
হ্যাঁ,
লাস্ট কোশ্চেন, তারপরও জিজ্ঞেস করা হবে। হুম
তুই তো ছাগল না।
আদিত্য, অর্ক, মিহির, বানু কিসের সমার্থক শব্দ?
হুম
এগুলোর মানে কি?
হুম
আদিত্য, অর্ক, মিহির, বানু, সবিতা, এটা ছেলেদের নাম রাখা হয় বিভিন্ন হিন্দু ছেলেদের নাম টাম রাখে
তুই একটা কথা দিত না দুইটা। আমি দিলাম যাইতে।
ও ওরা কইবা স্যার।
বেশি। হুম
আমি একটু সময় লই।
থ্রি টু, এটা পৃথিবীতে অ্যাজ ইউজুয়ালি আমরা একটাই ভাবি বা দেখি, এটা অনেক পাওয়ারফুল।
আদিত্য পাওয়ারফুল।
হুম থ্রি,
বেশি খবর।
আদিত্য
আদিত্য, অর্ক, মিহির, বানু, সবিতা, মার্তণ্ড, কত অনেক সমার্থক শব্দ আছে এটা।
বাতাস একটাই পাওয়ারফুল অনেক।
হুম three two one zero.
বাতাস বাতাস।
সূর্য। সূর্য।
এক্সিলেন্ট, সঠিক উত্তর হচ্ছে সূর্য। সেই হিসেবে বিজয়ী হচ্ছে ওয়াই টিম, কংগ্রাচুলেশন।
ইয়েস, সূর্য তিরিশ মার্ক।
এবার শব্দ করে।